নমস্কার, রোজ রোজ শুনি ভগবানের বাণী। এই সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি শ্রীরামকৃষ্ণের ভক্ত পূর্ণচন্দ্র ঘোষের সংক্ষিপ্ত জীবনী। শ্রীরামকৃষ্ণ কলকাতায় এলেই পূর্ণ চলে আসতেন তার সঙ্গে দেখা করতে অতি সঙ্গোপনে। বাড়ির লোকজন কেউ জানতেই পারতেন না। কিন্তু ঠাকুরের দেহরক্ষার পরে ঠাকুরের ভক্তদের অনেকেই যখন সন্ন্যাস নিলেন, তখন পূর্ণর বাবা খুব ভয় পেয়েছিলেন এবং পূর্ণকে সংসারী করার জন্য তার বিয়ের ব্যবস্থাও করেছিলেন। এখানে গম্ভীরানন্দজি মহারাজ লিখেছেন, ঠাকুরের দেহত্যাগের 2 বৎসর পরে 16 বৎসর বয়সে একরকমই জোর করিয়াই তাহাকে গৃহস্থ সাজানো হইল। যথাকালে ভারত সরকারের অধীনে চাকরির ব্যবস্থাও হইয়া গেল। পূর্ণ এখন পুরো সংসারী। স্বভাবত গম্ভীর প্রকৃতির পূর্ণের অধ্যাত্ম বিকাশের পথ সহসা সংকীর্ণতর হইয়া পড়িল। সর্বপ্রকার বিরাট সম্ভাবনা লইয়া আগত যে ঈশ্বরকোটি মহাপুরুষ সত্যগুণের আধিক্যে স্বামী বিবেকানন্দের পরই স্থান পাইবার উপযুক্ত বলিয়া নির্দিষ্ট হইয়াছিলেন, তাহার হৃদয় মাধুর্যের অভিব্যক্তির ক্ষেত্র এইভাবে সংকুচিত হইতে দেখিয়া ভাবিতে হয়, এ কি দৈবী মায়া? ইহা কি পারিপার্শ্বিক বিরুদ্ধ পরিবেশের নিকট অন্তঃশক্তির পরাজয়, অথবা ভগবত লীলার সমস্ত অংশ মানব বুদ্ধির অতীত? শাস্ত্রপাঠে জানা যায় যে অবতার যখন যুগধর্ম প্রবর্তনের জন্য ধরাধামে আগমন করেন, তখন দুই শ্রেণীর নিত্যসিদ্ধ ভক্ত তাহার অনুগমন করেন। একদল তাহার যুগধর্ম প্রচারে ব্রতী হন, অপরেরা শুধু লীলা আস্বাদন করেন বা লীলাবিলাসের সহায় হন। বাউলের দলের ন্যায় আপদ মনে নাচিয়া গাহিয়া চলিয়া যান। পূর্ণ কি এই দ্বিতীয় শ্রেণীর অন্তর্গত? সে যাহাই হোক, পূর্ণের পরবর্তী জীবন ভক্তের নিকট যেমন উপভোগ্য, সদ্গৃহস্থের নিকট তেমনি শিক্ষাপ্রদ। লীলা প্রসঙ্গকার লিখিয়াছেন, ঘটনাচক্রে পূর্ণকে দ্বার পরিগ্রহ করিয়া সাধারণের ন্যায় সংসার যাত্রা নির্বাহ করিতে হইয়াছিল, কিন্তু তাহার সহিত ঘনিষ্ঠ সম্বন্ধে যাহারা সম্বন্ধ হইয়াছিল, তাহারা সকলেই তাহার অলৌকিক বিশ্বাস, ঈশ্বর নির্ভরতা, সাধন প্রিয়তা ও সর্বপ্রকার আত্মত্যাগের সম্বন্ধে এক বাক্যে সাক্ষ্য প্রদান করিয়া থাকেন। তাহার দেহত্যাগের সংবাদ ঘোষণা করিতে গিয়া উদ্বোধন সম্পাদক লিখিয়াছেন, সন্ন্যাসপ্রবণ অন্তর লইয়া জন্ম পরিগ্রহ করিয়া কর্ম বিপাকে যাহাদিগকে সংসার করিতে হয়, গার্হস্থ্য জীবনে তাহারা কখনো সুখ লাভে সমর্থ হয় না। ঈশ্বরের অচিন্ত্য ইচ্ছায় শ্রীযুক্ত পূর্ণচন্দ্রকে তাহাই করিতে হইয়াছিল এবং ফলও তদনুরূপ হইয়াছিল। সমগ্র চিত্তবৃত্তি ঈশ্বরে অর্পণ করিয়া নিরন্তর অবস্থান করিতে পারিতেছেন না বলিয়া আজীবন তিনি যেন সকলের নিকট অপ্রতিভ এবং কুণ্ঠিত হইয়া থাকিতেন। পূর্ণচন্দ্র সরকার বাহাদুরের অর্থ বিভাগে কর্মচারী ছিলেন, সেজন্য বৎসরের অর্ধেক সময় তাহাকে সিমলা শৈলে থাকিতে হইত। ভারত রাজধানী দিল্লিতে স্থানান্তরিত হইবার পরে পূর্ণচন্দ্রের কর্মস্থল তথায় চলিয়া যায়। দিল্লিতে অবস্থানের কাল হইতে তাহার জ্বর হইতে থাকে এবং সিমলা শৈলের বিশুদ্ধ স্নিগ্ধ বায়ু সেবনেও সে জ্বরের হ্রাস না হইয়া দিন দিন উহা বৃদ্ধি পাইতে থাকে। সিমলা হইতে তাহাকে কলকাতায় আনা হয়। এখানে তিনি প্রায় 6 মাস শয্যাগত থাকিয়া দেহত্যাগ করেন। অন্তরে সন্ন্যাসী পূর্ণচন্দ্র এই সময় সহধর্মিণীকে চিন্তিতা দেখিয়া বলিয়াছিলেন, আমরা কি সংসারের অন্য লোকের ন্যায়? আমরা যে সর্বতোভাবে ঠাকুরের। আমার জন্মিবার পূর্বে যিনি তোমাদের আহার দিয়ে রক্ষা করেছেন, আমার মৃত্যু হলে তিনিই তোমাদের রক্ষা করবেন, দেখবেন। অশেষ রোগ যন্ত্রণার মধ্যেও তাহার দেহ মনে একটা অপূর্ব শান্তি বিরাজিত থাকত। তিনি বলিতেন যে তাহার শয্যা পার্শ্বে শ্রীরামকৃষ্ণদেব সর্বদা বসিয়া আছেন। অর্থাৎ সংসারের চাপে পড়ে, অভিভাবকের চাপে পড়ে তিনি বিবাহ তো করেছিলেন, কিন্তু সংসারী মানুষ তো কোনোদিনই ছিলেন না। সর্বদা তিনি মনে করতেন যে ঠাকুর তাকে রক্ষা করছেন এবং অন্তিম মুহূর্তেও তার মনে হয়েছে যে ঠাকুরই তার পাশে বসে আছেন। গৃহস্থ জীবনের কর্তব্য তিনি যথাবিহিত সম্পাদন করিয়াছেন, কিন্তু তিনি যখন সংসারে প্রবেশ করেছিলেন, সংসারী মানুষের কর্তব্য তিনি সবকিছু পালন করেছিলেন। সে বিষয়ে আমরা কাল আবার স্মরণ করব। নমস্কার।
Pranaram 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 pranaram. কি যেন লুকানো নামে তাই।
এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।